নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে এসে গেছি। তো একটি নতুন রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করব। তো রেসিপিটি হচ্ছে ক্রিসমাস স্পেশাল কেক। কালকে বড়দিন, তো বড়দিনের জন্য, বড়দিন উপলক্ষে আমি কেক বানিয়েছি, কড়াই কেক। আমি খুব সহজ পদ্ধতিতে দেখাবো ওভেন না থাকলেও কিভাবে কেক বানানো যায় খুব সহজ পদ্ধতিতে। দেখতে পাচ্ছেন কেকটা আমি হাতে তুলে নিয়ে দেখালাম। এটা কিন্তু আমি কড়াই কেক বানিয়েছি। কড়াই যেহেতু আমি কেকটা বানিয়েছি তো সেই জন্য কেকটা নাম দিয়েছি কড়াই কেক। দেখতে পাচ্ছেন কতটা স্পঞ্জি হয়েছে, আমি কেটের সাথে সাথে দেখিয়ে দিচ্ছি। হঠাৎ করে কারুর কেক খেতে ইচ্ছা করলো, তো তখন কিভাবে, বাড়িতে কোনো কেক বানানোর পাত্র নেই অথচ কেক বানিয়ে কিন্তু খেতে পারবে, সেটাই আমি দেখালাম। যে কড়াই আমরা রান্না করি সেই কড়াইয়ে কিন্তু আমি কেক বানিয়ে দেখিয়েছি। তো এই রেসিপিটির জন্য কি কি উপকরণ লাগবে আমি সেইটা প্রথমে দেখিয়ে দিচ্ছি। আমি নিয়েছি ময়দা, সুজি, সমস্ত উপকরণগুলো আমি প্রথমে দেখিয়ে দিচ্ছি। ময়দা নিয়েছি, সুজি নিয়েছি সমপরিমাণ, সেম সেম, চিনির গুঁড়ো নিয়েছি, চিনিটা কিন্তু গুঁড়িয়ে নিতে হবে। তারপর কিছু ড্রাই ফ্রুট নিয়েছি, চেরি, কাজু আর কিশমিশ। গাওয়া ঘি নিয়েছি, এটা কিন্তু গাওয়া ঘি। দুটো ডিম নিয়েছি, baking soda, baking powder, orange essence নিয়েছি, এটা অরেঞ্জ এসেন্স, অরেঞ্জের ফ্লেভারটা আমার খুব ভালো লাগে তাই অরেঞ্জ এসেন্স নিলাম। একটু নিয়েছি নুন, সামান্য একটু নুন দিতে হবে। আর নিয়েছি এক প্যাকেট গুঁড়ো দুধ, 10 টাকা প্যাকেটে এক প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি। এইভাবে আমি কেক বানিয়ে দেখাবো। এই সমস্ত উপকরণগুলো আমার লাগবে। তো একটা পাত্র নিয়েছি, তাই পাত্রতে প্রথমে ময়দাটা দিয়ে দিলাম, তারপর সুজিটা দিয়ে দিলাম, সামান্য একটু নুন দিলাম। মিষ্টির মধ্যে নুন দিলে কিন্তু মিষ্টির স্বাদটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়, তাই অনেকে কিন্তু এই মিষ্টির মধ্যে কিন্তু অনেকেই নুন দেয়। তারপর চিনি গুঁড়োটা দিয়ে দিলাম, চিনির গুঁড়ো, চিনিটা যে ডাস্ট করে রেখেছিলাম পাউডার করে, চিনিটা গুঁড়িয়ে পাউডার করে রেখেছিলাম সেই চিনির পাউডারটা দিয়ে দিলাম। তারপর আমি এখানে গাওয়া ঘি দিচ্ছি, সাদা তেল অনেকে দেয়, মানে সাদা তেল দেওয়া যায়, আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন। আমি গাওয়া ঘি দিলাম, গাওয়া ঘি দিলে ফ্লেভারটা বেশ ভালো আসবে তাই দিলাম। তারপর অরেঞ্জ এসেন্স দিলাম আর দুটি ডিম ফাটিয়ে নিয়ে দিয়েছি। বেকিং সোডা আর বেকিং পাউডার খুব সামান্য সামান্য কিন্তু এগুলো লাগবে। বেকিং সোডা, বেকিং পাউডার নিজেকে বুঝে দিতে হবে, খুব অল্প অল্প লাগে কিন্তু। তারপর গুঁড়ো দুধের প্যাকেটটা কেটে সব গুঁড়ো দুধটা আমি ঢেলে দিয়ে দিলাম। এই সমস্ত উপকরণগুলো একসাথে আমি মিশিয়ে নেব। তারপর কিছু ড্রাই ফ্রুটও দিচ্ছি, সব ড্রাই ফ্রুটটা এখন আমি দেবো না। চেরি, কাজু আর কিশমিশ কিছু দিয়ে দিলাম আর কিছুটা রেখে দিলাম।
সমস্ত উপকরণগুলো আমি এবার মিশিয়ে নেব, একটা ব্যাটার তৈরি করে নেব। একটা থকথকে ব্যাটার কিন্তু আমি বানিয়ে নেব। তারপর অল্প অল্প করে আবার দুধ দিতে থাকলাম, দিয়ে এটা ব্যাটার বানিয়ে নেব। আপনারা দুধের পরিবর্তে জলও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে দুধ ব্যবহার করেছি। একটা প্যাকেটের গুঁড়ো দুধ দিয়েছি, আবার আমি এটা গরুর দুধ ফুটিয়ে রেখেছিলাম আগে থাকতে ফুটিয়ে ঠান্ডা করে রেখেছিলাম গুঁড়োর দুধ। সেই গরুর দুধ আমি একটু একটু করে দিয়ে এটা ব্যাটারটা বানিয়ে রাখছি। অল্প অল্প করে দুধটা দিতে থাকলাম আর ব্যাটারটা বানাতে থাকলাম। একবারে কিন্তু বেশি দেবো না, কেননা পাতলা হয়ে যেতে পারে। এই ব্যাটারটা কিন্তু আসল, এর ঘনত্বটা ঠিক রাখতে হবে, কেকের ঘনত্বটা কিন্তু ঠিকঠাক রাখতে হবে। এই যে এরকমভাবে আমি ব্যাটারটা বানিয়েছি, দেখতে পাচ্ছি। চামচ করে তুলে আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা এই কোয়ান্টিটিটা কীভাবে আমি রেখেছি, কোয়ান্টিটিটা আমি দেখিয়ে দিলাম চামচ করে তুলে। তারপর এই যে একটা কড়াই নিচ্ছি, যেই কড়াই আমি রান্না করি সেই কড়াই কিন্তু একটু সামান্য ভেতরে গাওয়া ঘি মাখিয়ে নিয়েছিলাম প্রথমে, দিয়ে তারপর একটু ময়দা মাখিয়ে নিয়েছিলাম, সেই জন্য একটু সাদা পাড়া লাগছে। ময়দাটা মাখিয়ে নেওয়ার পর এই যে ব্যাটারটা আমি তৈরি করে রেখেছি সেই ব্যাটারটা কিন্তু পুরোটা আমি ঢেলে দিলাম। এই কড়াই কেক, সেই জন্য আমি বলেছি কড়াইয়ের মধ্যে আমি কেক বানিয়ে দেখাচ্ছি। তারপর যে ড্রাই ফ্রুট আমি কিছু রেখে দিয়েছিলাম সেই ড্রাই ফ্রুটগুলো ওপর থেকে আমি সাজিয়ে দিচ্ছি। কাজু, কিশমিশ আর চেরি ফলটা ওপর থেকে আবার কিছু সাজিয়ে দিচ্ছি। কাঁচা অবস্থাতেই দেওয়া যায় ড্রাই ফ্রুট, কিচ্ছু হবে না, ভেতরে যাবেও না, কিচ্ছু নয়। আমি সেটাই দেখাবো, দেখতে পাবেন। তারপর একটা কড়াই আমি নুন বসিয়ে দিয়ে দিয়েছি, কিছুটা নুনটা গরম করে নিয়েছি, বেশ খানিকটা নুন গরম করে নেওয়ার পর নুনটা চাড়িয়ে দিলাম। এর ওপরই আবার ওই যে ব্যাটার শুদ্ধ কড়াইটা আমি বসিয়ে দিলাম, যে কেকটা বানাবো যে ব্যাটারটা ঢেলেছি কড়াইটা বসিয়ে দিলাম। ওই নুনের ওপরেই, আমি কোনো স্ট্যান্ড বা কোনো কিছু দিইনি, নুনের ওপরেই বসিয়ে দিয়েছি, স্ট্যান্ড দেওয়ার কোনো দরকার নেই। নুনটা একটু বেশি করে দিয়েছি, পাতলা করে দিইনি। তারপর একটা ঢাকা দিয়ে দিলাম। এটা আমি আধ ঘন্টা রেখে দেবো মিডিয়াম টু লো ফ্লেমে। হাই হিট ফ্লেমে কিন্তু রাখা যাবে না, হাই ফ্লেমে রাখা যাবে না, মিডিয়াম টু লো ফ্লেমে, মিডিয়াম টু ফ্লেমে রাখা যায়। তো আধ ঘন্টা রেখে দেওয়ার পর আমি ঢাকাটা খুলে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা ফুলে গেছে কেকটা। এই যে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছি কেকটা কত সুন্দর দেখতেও হয়েছে, কালারও এসেছে, আবার কতটা ফুলে গেছে। আমি একটা স্টিক নিয়ে দেখিয়ে দিচ্ছি পুরোপুরি হয়েছে কিনা। কেকটা ভেতরে স্টিক নিয়ে দেখিয়ে দিতে হয়, ভেতরে যদি স্টিকটাতে লেগে থাকে তাহলে জানবেন হয়নি কেকটা এখনও, আর যদি না লেগে থাকে তাহলে দেখতে পাচ্ছেন একটুও কিন্তু লাগেনি, তার মানে পুরোপুরি কেক আমার রেডি। আমি আর এক জায়গায় দেখিয়ে দিচ্ছি কেক স্টিকটা ভেতরে দিয়ে একটুও কিন্তু লাগেনি, তার মানে এই কেক একদম আমার রেডি হয়ে গেছে। তারপর আমি নামিয়ে নিলাম। একটু কিন্তু গরম আছে এখনও বেশ, তাই আস্তে করে ধরে কড়াইটা আমি নামিয়ে নিলাম। তারপর একটা ছুরির সাহায্যে চারপাশটা একটু আলগা করে নিচ্ছি, কেকটা পুরোটা ঢেলে নেবো বলে একটু একটু সামান্য সামান্য আলগা করে নিচ্ছি, এমন কিছু বসে নেই চেপে।
অলরেডি হয়ে গেলে কেকটা কিন্তু আপনি আপনি উঠে আসে। তারপর একটা প্লেট নিলাম, প্লেটটা ঢাকা দিয়ে এই যে উল্টে দেখিয়ে দিচ্ছি, একদম ঢেকে উল্টে দেখিয়ে দিলাম আমি কড়াইটা তুলে। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে উঠে গেছে, কত স্পঞ্জি কেকটা হয়েছে, কত ইজিভাবে উঠে গেল দেখতে পাচ্ছেন। আমার চ্যানেলটিকে বন্ধুরা সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। প্লিজ বন্ধুরা আমাকে সাপোর্ট করবেন। আজ আসি বন্ধুরা, আপনাদের সাথে দেখা হবে আবার পরের ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন। দেখতে পাচ্ছেন কেকটা কত সুন্দর হয়েছে দেখতে।